নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। মহাবিশ্বের এই বার্তা আপনি অন্তর থেকে গ্রহণ করুন। ঈশ্বর আপনার জন্য এই বার্তা পাঠিয়েছেন। আপনি জানলে অবাক হবেন, আপনার সুন্দর সাজানো গোছানো একটা সংসার, বেশ আনন্দেই দিনটা কাটাচ্ছিলেন, কিন্তু হঠাৎই যেন নেমে এলো এক প্রলয়, ধ্বংসের মতন আপনার জীবনকে স্পর্শ করলো। একটু একটু করে আপনার জীবন থেকে সমস্ত আনন্দগুলো চলে যেতে থাকলো। দুঃখ দুর্দশায় দিন কাটতে শুরু হলো। এর কারণ কি জানেন? মানুষের নিঃশ্বাসের বিষ, চোখের দৃষ্টির বিষ। অনেক সময় হয়তো আমাদের শত্রুরা বা পারিপার্শ্বিক পরিবেশের কোনো ব্যক্তি, কোনো আত্মীয় স্বজন, যে কোনো ব্যক্তি, তার দৃষ্টি অথবা তার কুনজর, এটাও বলতে পারেন, অথবা এটাও বলতে পারেন যে নিঃশ্বাস, তার নিঃশ্বাসের বিষ, তার একটা হাঁপ ছাড়া, মানে আপনার প্রতি একটা শ্বাস প্রশ্বাস, যেটাকে আমরা বলি শ্বাস প্রশ্বাস, সেই অবস্থান, তা আপনার প্রতি সে তার নিঃশ্বাসটা ছাড়ছে, এই নিঃশ্বাসের সাথে জড়িয়ে আছে বিষ। তার ফলেই আপনার জীবনে হঠাৎ করে যেন আপনার বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়ল, আপনি বা আপনার স্ত্রী বা আপনার স্বামী বা আপনার বাড়িতে আপনাদের বাচ্চা, আপনার মা, কেউ হঠাৎ করে ভালো চলছিল, সমস্ত কিছু সুন্দর ছিল, আর এমনও মানুষ আপনাকে হয়তো বলেছে যে বাহ কি ভালো আছে এরা, কত সুখে আছে, কত আনন্দে আছে, কত শান্তিতে আছে। জানেন, প্রকৃতপক্ষে অনেক সময় মানুষরা আমাদের তন্ত্রক্রিয়া বা কোনো রকম কোনো কিছু প্রয়োগ করে, কোনো খারাপ কিছু প্রয়োগ করে ক্ষতি না করলেও মানুষের চিন্তা শক্তি এবং হিংসাত্মক মনোভাব, হিংসাত্মক দৃষ্টি এবং এই নিঃশ্বাসের যে বিষ, তা কিন্তু আমাদের শরীরে তার প্রভাব পড়ে এবং সেই মুহূর্তে আপনার জীবন যেন দুর্বিষহ হয়ে উঠতে থাকে। হঠাৎ করে যদি আপনার বাড়িতে যে কর্ম করছে, যে পুরুষ মানুষ, যে সংসারের একমাত্র উপার্জনের মাধ্যম, যে সংসারের সমস্ত ইনকাম করে আনছে এবং সংসারটা পরিচালনা করছে, তার একার আয়ের ওপর পুরো সংসারের ভিত গড়ে উঠেছে। এরকম বহু পরিবার আছে যে হঠাৎ করেই সেই পরিবারের যে কর্তা, যে ইনকামের বা আয়ের উৎস, তিনি যদি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন, সংসার যেমন ভেসে যাবে, ঠিক তেমনই যিনি বাড়ির কর্ত্রী, যিনি গৃহস্থালী সংসার নিজের কাঁধে এক বিরাট দায়িত্ব নিয়ে পরিচালনা করছেন, গুছিয়ে তুলছেন এই সুন্দর সংসারটাকে, একটু একটু করে আজ ভালোবাসার এক ভিত তৈরি করেছেন। যদি সেও হঠাৎ করে অসুস্থ হয়ে যায় বা হঠাৎ করে আপনাদের দুজনের মধ্যে কেউ এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়, তাহলে জানবেন এটি কারোর কুদৃষ্টি বা নিঃশ্বাসের বিষের প্রভাব আপনার জীবনে এক জর্জরিত, এক দুর্বিষহ, এক দুর্দশাগ্রস্ত মুহূর্ত এনে উপস্থিত করেছে। হয়তো অনেকে ভাববে এটি কুসংস্কার, এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। না বন্ধুরা, বৈজ্ঞানিক ব্যাখ্যা তো এখানেই। মানুষের শরীরেই সমস্ত শক্তি আছে এবং আমাদের মধ্যে যতটা পজিটিভ শক্তি আকর্ষণের ক্ষমতা আছে, ঠিক ততটাই নেগেটিভ শক্তি আকর্ষণের ক্ষমতা আছে। তবে ভালো কিছু বা এই পজিটিভিটি বা ইতিবাচক শক্তিকে আকর্ষণ করতে যত বেশি সময় লাগে, ঠিক তার চেয়ে কম সময় লাগে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করতে। অনেক সময় দেখবেন আপনি মনে মনে আপনার শত্রু বা আপনার সাথে কেউ খারাপ আচরণ করেছেন, মনে মনে তার খারাপ কিছু বললেন যে তার এটা হবে, যদিও আমাদের এটা করা উচিত নয়, কারণ এই খারাপ কারোরটা চিন্তা করাটাও কিন্তু পাপ। তো এমন পাপের বশবর্তী আপনি হয়তো কখনো হয়েছেন বা নাও হতে পারেন, কিন্তু যারা এই ধরনের চিন্তা করেছে কখনো যে ওর এটা হতে পারে বা আমার সাথে এরম আচরণ করলো, আমার সাথে দুর্ব্যবহার করলো, ওর এটা হবে, এই যে হবে, এই বিশ্বাসটাকে আপনি আপনার মনে একটা জায়গা দিয়েছেন, তার মানে আপনি আকর্ষণ করেছেন সেই নেতিবাচক সত্তাকে, এবং খুব দ্রুত এই নেতিবাচক শক্তিরা কাজ করতে শুরু করে দেয়। ইতিবাচক শক্তি ধীরে ধীরে কাজ করে কিন্তু চিরস্থায়ী, আর নেতিবাচক শক্তি হঠাৎ করে প্রলয়ের মতো বেগে প্রবাহিত হতে পারে আপনার জীবনে এবং আপনার সংসার, আপনার পরিবার, আপনার মানসিক পরিস্থিতি সমস্তটা ধ্বংস করে ফেলতে পারে। তাই নিজে ভালো থাকা, আনন্দে থাকা, এই সব কিছু খুব যতটা পারবেন একটু সচেতন হয়ে জীবন উপভোগ করবেন। যদি বোঝেন কেউ আপনাকে হিংসা করছে, কেউ বারবার বলছে বাহ ও কত ভালো আছে, সেই ব্যক্তি আপনার বাড়িতে আসার পরেই আপনি চেষ্টা করবেন বাড়িটাকে এমনভাবে বেঁধে রাখার বা নিজের মধ্যে এমন আচ্ছাদন তৈরি করার যে কেউ আপনার প্রতি তার কুদৃষ্টি বা এই নিঃশ্বাসের বিষ প্রয়োগ করে আপনার জীবনকে ধ্বংস করতে পারবে না।
আশা রাখছি আজ ইউনিভার্সের এই বার্তা আপনাদের জীবনে উপকারে আসবে অনেকের, কিংবা অনেকের সাথে হয়তো এই বার্তা মিলে গেছে, সকলের সাথে সমানভাবে হয়তো বা মিলবে না। তবুও বলবো বন্ধুরা, আপনারা একবার চিন্তা করুন, চিন্তা শক্তি দ্বারা জীবনে সব কিছুই সম্ভব। যদি আপনি পজিটিভ চিন্তা করতে পারেন এবং ইউনিভার্সের সেই শক্তিকে আকর্ষিত করতে পারেন, তাহলে আপনার জীবন হবে সুন্দর, সুগঠিত। আজ এই কুদৃষ্টি বা কুনজর আর এই নিঃশ্বাসের বিষ থেকে নিজেকে বাঁচানোর জন্য কিছু নিয়মাবলী আপনাদের জানাবো, যা হয়তো আপনার জীবনে গভীর উপকারে আসতে পারে আপনাদের। বাড়িতে প্রত্যেক মঙ্গলবার, শনিবার কর্পূর, লবঙ্গ, তেজপাতা, এলাচ, কালো গোলমরিচ দিয়ে ধুনো জ্বালান। আপনি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, যে কোনো ধর্মের ব্যক্তি হয়ে থাকুন না কেন, আপনি এটি জ্বালাতে পারেন। শুকনো লঙ্কা আপনারা জ্বালাতে পারেন যে কোনো দিন, প্রত্যেক দিন জ্বালাতে পারেন, শনিবার জ্বালাতে পারেন, মঙ্গলবার জ্বালাতে পারেন, অর্থাৎ শুকনো লঙ্কা পুড়িয়ে ফেলতে পারেন। আপনার যে বাড়িতে যিনি আছেন, বাড়ির যে গৃহকর্তা, যিনি বাইরে গিয়ে উপার্জন করছে এবং সংসারকে রক্ষা করছে, তারকে সর্বদা বাড়ি থেকে বেরোনোর সময় একটু চেষ্টা করবেন, এটা সম্ভব না হলেও একটু সামান্যভাবে চেষ্টা করবেন তার পকেটে একটা রসুন রেখে দিতে, কিংবা মানি পার্সেও রাখতে পারেন। আপনারা বাড়ি থেকে বেরোলে কোনো দুর্ঘটনার সম্মুখীন এতে হবেন না। বাড়ির সদর দরজার সামনে বা আপনার গৃহে যখন ঢুকছেন মূল দরজা, সেখানে আপনারা একটি কালো কাপড়ের মধ্যে ফিটকিরি লাল সুতো দিয়ে বেঁধে 7টা প্যাচ দিয়ে 7টা গিট দিয়ে রেখে দেবেন। আর মনে মনে ইউনিভার্সকে বলবেন, আমি বিশ্বাস করি আমার বাড়িতে কোনো নেতিবাচক শক্তির আগমন ঘটবে না, কোনো মানুষের থেকে আসা কোনো নেতিবাচকতা প্রবেশ করতে পারবে না। হঠাৎ করেই আপনার জীবনের বড় পরিবর্তন আপনাকে বুঝতে হবে। অনেক সময় বাইরের মানুষের কোনো খারাপ দৃষ্টি বা খারাপ নিঃশ্বাস নাও হতে পারে, আপনার নিজের নিঃশ্বাসেও এমনটা ঘটতে পারে। আমরা নেতিবাচক শক্তিকে খুব দ্রুত আকর্ষণ করার ক্ষমতা রাখি এবং নেতিবাচক শক্তিরা অপেক্ষায় থাকে যে মানুষ কখন নেগেটিভ চিন্তা করবে আর তখনই সেখানে এসে সেই নেতিবাচক শক্তিগুলি বাসা তৈরি করবে। ঠিক যখন দেখবেন অনেক সময় অনেকের খারাপ কিছু ঘটে, দুর্ঘটনা ঘটে, কিংবা হঠাৎ করে কারো কোনো শরীর খারাপ হয়, বড় রোগ হয়, তখন আমরা যদি মনে মনে ভাবতে থাকি ইস ঠাকুর বা ইস আল্লাহ, ইস ঈশ্বর, আমরা ঠিক এই ইস কথাটা, এই আমার মানে যখন আমাদের ভাবনা আসে যদি এরকম আমার হয় বা যদি এরকম আমার পরিবারের কারোর হয়, এই যদি এমন হয় বা এই যে ভাবনাগুলি, এগুলি কিন্তু আপনাকে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে। আপনি নিজে থেকেই নেতিবাচক শক্তিকে আকর্ষিত করছেন। এই কাজটি ভুলেও করবেন না।
অন্যের প্রতি আপনার যে হিংসাত্মক দৃষ্টি, এটা যেন না আসে। আপনি কারোর অনেক অর্থ দেখছেন, ইস আমি তো ওর মতো এতটা করতে পারলাম না, তাহলে আপনি কখনোই উন্নতি করতে পারবেন না। কিংবা আপনার অনেক অর্থ আছে, আপনাকে দেখে অন্য কেউ ভাবছে, ইস আমি তো তার মতো, মানে আপনার মতো আর কি, সে তো উন্নতি করতে পারছে না। এই যে তারই ইস, এটা হচ্ছে তার নিঃশ্বাসের বিষ। এমন কিছু ভাববেন না বা এমন কিছু চিন্তা করবেন না যে নিজের জীবনের করুণ অবস্থার জন্য নিজেই দায়ী হয়ে যান। অন্যকেও এই চিন্তা করতে তো আপনি আটকাতে পারবেন না, তাই নিজেকে সুরক্ষিত রাখার ব্যবস্থা নিজেকেই করতে হবে। এমনভাবে চলতে হবে যাতে এই নেতিবাচক শক্তি আপনার জীবনে কোনো প্রভাব বিস্তার করতে না পারে। অনেক সময় স্বামী স্ত্রী, আপনার বন্ধু বান্ধবদের মধ্যে, তাদের স্বামী স্ত্রীর মধ্যে খুব ঝগড়া হয়, ঝুট ঝামেলা হয়, তারা ভালো নেই, কিন্তু আপনি আপনার স্বামীর সাথে খুব ভালো আছেন এবং আপনি আপনার সেই প্রিয় বন্ধুটিকে বা আপনার প্রিয় আত্মীয়টিকে খুব সুন্দর করে গল্প করছেন, আপনাদের ভালো সম্পর্ক, আপনারা খুব মিলেমিশে থাকেন, আপনাদের খুবই সুন্দর সম্পর্ক। এবার সে মনে মনে ভাবছে, ইস তারা এত ভালো আছে, আমি কেন নেই? বা এই যে ইস ভাবনা, ওর যে ভাবনাটা মানে খারাপ একটা প্রভাব পড়ে ভীষণ রকমের। এই নিঃশ্বাসের বিষকে আপনি সরাতে পারবেন না। যদি তন্ত্রক্রিয়া কিংবা কোনো রকম কোনো ক্রিয়া দ্বারা, সেটা হতে পারে বান মারা, হতে পারে মানে যেটা হচ্ছে আপনার জন্য কোনো কালো জাদু করা, সেগুলো কিন্তু 6 মাস 1 বছর পরের মেয়াদ কেটে যায়। কিংবা তার মধ্যে আপনি যদি ঈশ্বর চেতনায় মগ্ন থাকেন, ইউনিভার্সে বিশ্বাসী হন, অনেক সময় যতটা ক্ষতি করার জন্য করা হয়েছিল ঠিক ততটা কাজ করে না, যতটা আপনি আপনার শক্তি বৃদ্ধি রাখতে পারবেন, শক্তিকে ধরে রাখতে পারবেন। কিন্তু এই যে মানুষের চিন্তা, মানুষের নেতিবাচক ভাবনা, মানুষের নিঃশ্বাসের বিষ আর কুদৃষ্টি, কারোর দৃষ্টি যদি একবার পড়ে যায়, একে বলা হয় কালো দৃষ্টি, কুদৃষ্টি, খারাপ নজর, তাহলে কিন্তু সত্যি এর থেকে বেরোনো মুশকিল আছে। তাই নিজেকে সুরক্ষিত রাখতে হবে। আর তার জন্য কি করতে হবে? বিশ্বাস রাখতে হবে ইউনিভার্সের ওপর, আর ছোট ছোট এই কাজগুলো করতে হবে, তবেই জীবন হবে সুন্দর, সুগঠিত। ইউনিভার্সের এই বার্তা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতিকে শ্রদ্ধা করুন, মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা বজায় রাখুন। Thank you universe, thank you universe, thank you universe.